ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই ভগবত কথা আলোচনা শুরু করছি। তো আজ এই ভগবত কথা আলোচনার টপিক আমার রয়েছে যে ভগবানকে বা দেবদেবী বা বৈষ্ণব বৈষ্ণবীকে সেবা করতে গেলে পুষ্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই পুষ্প আমরা কীভাবে শুদ্ধ করব? গাছ থেকে সেই পুষ্প তুলেই তো আমরা ভগবানের চরণে বা দেবদেবীর চরণে অর্পণ করতে পারি না। সেই পুষ্পশুদ্ধি যথাযথ নিয়ম মন্ত্র শাস্ত্রে লিপিবদ্ধ হয়েছে। হ্যাঁ, সেই শাস্ত্র অনুসারে আমাদের পুষ্পটিকে তুলে হ্যাঁ সেটিকে ভগবানের সেবার জন্য উপযোগী করতে হবে। তা সেই নিয়মটা কী? সেই নিয়মটি হলো, প্রথমে ভগবানের জন্য পুষ্পটি গাছ থেকে তুলতে হবে ভক্তি করে, ভগবানের নাম করতে করতে, হ্যাঁ, ভগবানের চিন্তন করতে করতে পুষ্পগুলিকে গাছ থেকে উত্তোলন করতে হবে। দেখবে শুদ্ধ পাত্রে রাখতে হবে। হ্যাঁ, হোক না প্লাস্টিক ঝুড়ি বা পিতলের ঝুড়ি, শুদ্ধ পাত্রে রাখতে হবে। রাখার পর গঙ্গা জল তিনবার বা তুলসীপত্র মিশ্রিত জল তিনবার শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু বলে পুষ্পে ছেটাতে হবে। শুদ্ধ বস্ত্রে স্নান করে শুদ্ধ বস্ত্রে থাকা, অবশ্যই স্নান করতে হবে, শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে যেতে হবে। গিয়ে হ্যাঁ সেই পুষ্পগুলিতে গঙ্গা জল বা তুলসী মিশ্রিত জল তিনবার ছিটিয়ে বলতে হবে শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু। হ্যাঁ, এই বলে পুষ্পটিকে শুদ্ধ করতে হবে। এবং এর ফলেই শুদ্ধ হবে না, এর ফলে মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্র পাঠ করে আমরা দেবদেবী ভগবানকে সেই পুষ্প দিতে পারবো। সেই মন্ত্রটি কি আমি এখানে লিপিবদ্ধ করেছি, সেই মন্ত্রটি এখন দেখে নেওয়া যাক। হরি বল। দেখুন, পুষ্পশুদ্ধি মন্ত্র। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসামপুষ্প চর্বকীর্ণে চ হুংপট সোহা। উচ্চারণটা ঠিক এরকম। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসাম পুষ্প চর্বকীর্ণে চ হুংপট সোহা। আবার বলতে হবে তিনবার। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসাম পুষ্প চর্বকীর্ণে চ হুংপট সোহা। এই তিনবার কী করতে হবে? হ্যাঁ, সকালে আপনারা প্রাতকালে পুষ্প উত্তোলন করতে পারেন। করার পরে একটি ঠাকুর ঘরে সেই পুষ্পটি শুদ্ধ পাত্রে রেখে দেবেন। তারপরে কী করবেন? স্নান করবেন, শুদ্ধ জলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবানের সামনে উপবেশন করে সেই পুষ্পটিকে তিনবার তুলসী মিশ্রিত জল বা গঙ্গা জল ছিটাতে হবে। ছিটিয়ে এই মন্ত্রটি ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সামপুষ্প চর্বকীর্ণে চ হুংপট সোহা, এই মন্ত্রটি তিনবার পাঠ করে হ্যাঁ তা ভগবানকে আপনারা দিতে পারবেন বা দেবদেবী, গুরুদেব, বৈষ্ণব বৈষ্ণবী সবাইকেই দিতে পারবেন। অযথা গাছ থেকে তুলে এনে সেই পুষ্প ভগবানকে দেওয়া যায় না, অপরাধ হয়ে যাবে। আজ ভিডিও এখানেই শেষ করলাম। হরি বল।
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।